ইমামের শব্দগল্প, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম, আপনারা শুনছেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লিখিত ছোট গল্প আহ্বান। দেশের ঘরবাড়ি নেই অনেক দিন থেকেই। পৈতৃক বাড়ি যা ছিল ভেঙে চুরে ভিটেতে জঙ্গল গজিয়েছে। এ অবস্থায় একদিন গিয়েছি দেশে, কিসের একটা ছুটিতে। গ্রামের চক্কেতিমশাই বাবার পুরাতন বন্ধু, আমায় দেখে খুব খুশি হলেন। বললেন, ও কতকাল পরে বাবা মনে পড়ল দেশের কথা। প্রণাম করে পায়ের ধুলো নিলাম। বললেন, এসো এসো, বেঁচে থাকো, দীর্ঘজীবী হও। বাড়িঘর করবে না? আগে সামান্য মাইনে পাই, তা দেখি। গ্রামের ছেলে গ্রামে বাস করবে, তাতে আর সামান্য মাইনে বেশি মাইনের কি? আমি খড় বাস দিচ্ছি, চারাঘর তুলে ফেলো, মাঝে মাঝে যাতায়াত করো। আহা, পরেশের ছেলে, দেখে অসুখ। কদিনই বা আছি, বাস করো গায়ে। আরো অনেকে এসে ধরলে। অদ্ভুত খড়ের ঘর একটা উঠাতে হবে। অনেকদিন পরে গ্রামে এসে লাগছে ভালোই। যাদের বাল্যকালে ছোট দেখে গিয়েছি তাদের আর চেনা যায় না, যাদের যুবক দেখে গিয়েছিলাম তারা হয়েছে বৃদ্ধ। বড় আমবাগানের মধ্যে দিয়ে বাজারের দিকে যাচ্ছি। আম গাছের ছায়ায় একটি বৃদ্ধার সঙ্গে দেখা। বৃদ্ধার চেহারা ভারতচন্দ্রের বর্ণিত জরতি বেশিনী অন্নপূর্ণার মতো, কোনো তফাৎ নেই। ডান হাতে নড়ি ঠুকঠুক করতে করতে বোধ হয় বা বাজারের দিকেই চলেছে। বগলে একটা ছোট থলে। বুড়িকে দেখেই আমি দাঁড়িয়ে গেলাম। এ ধরনের বুড়িকে দেখে আমার বড় মায়া হয়। নারী রূপের এ এক অপূর্ব পরিণতি। জিজ্ঞেস করলাম, কোথায় যাবে? বাজারে বাবা। বুড়ি আমায় ভালো দেখতে না পেয়ে কিংবা না চিনতে পেরে ডান হাত উঁচিয়ে তালুয়ার আড়ভাবে চোখের উপর ধরল। বললে, কে বাবা তুমি? চিনলাম না তো। চিনবে না, বাড়ুজ্যে পাড়া নরেশ বাড়ুজ্যের ছেলে, অনেকদিন গায়ে আসেনি। তা হবে বাবা, আমি আগে তো এপাড়া ওপাড়া যাতাম আসতাম না, তিনি থাকতে আবার অভাব ছিল না কোনো জিনিসের। গোলা পড়া ধান, গোয়াল পড়া গরু।
তোমাকে তো চিনতে পারলাম না বুড়ি। আমার তো তেনার নাম করতে নেই বাবা, করাতের কাজ করতেন। বলে সে জিজ্ঞাসু দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকে, অর্থাৎ আমি চিনতে পেরেছি কিনা। কিন্তু আমার পক্ষে চেনা সম্ভব নয়। আমার বাল্যকালে কে এ গ্রামে করাতের কাজ করত তা আমার মনে থাকবার কথা নয়। বললাম, তোমার ছেলে আছে? কেউ নেই বাবা, এক নাত জামাই আছে, সে তোমারে ভাত দেয় না। ওই আমার নাতনিকে রেখে মোর মেয়ে মারা যায়, আমার বড্ড কষ্ট, ভাত জোটে না সব দিন। বাজারে যাচ্ছি তিন পয়সার নুন কিনে আনবো, দুটো কটা চাল জোগাড় করেছি ও বেলা। বুড়িকে পকেট থেকে কিছু পয়সা বার করে দিলাম। ব্যাপারটা এখানেই চুকে যাবে ভেবেছিলাম, কিন্তু তা চুকল না। উপরন্তু এই বুড়িকে কেন্দ্র করে আমার জীবনে এক অদ্ভুত অভিজ্ঞতার শুরু হলো। নিজের জীবনে না ঘটলে বিশ্বাস করতাম না এমন ঘটনা। পরের দিন সকালে ঘুম ভেঙে উঠেছি, এমন সময় কালকার সেই বুড়ি লাঠি ঠুকঠুক করতে করতে এসে হাজির উঠোনে। থাকি এক জ্ঞাতি খুড়োর বাড়ি। তিনি বললেন, এ হলো জমির করাতে স্ত্রী, অনেকদিন মারা গিয়েছে জমির, তোমার তোমাদের ছোটবেলায়। বুড়ি উঠোনে দাঁড়িয়ে ডাকল, ও বাবা। সে বোধ হয় চোখে একটু কম দেখে। ও বয়সে সেটা অবশ্য তেমন আশ্চর্যই বাকি। বললাম, এই যে আমি এখানে। কাল পয়সা কড়া পেয়ে ভাবলাম যাই দিনই বাউপাড়ার দিকে, কে পয়সা দিলে চিনতেও পারলাম না। বিকেলবেলা চোখে ঠাওর পাইনে। আমার খুড়োমশাই বুড়িকে বুঝিয়ে দিলেন আমি কে। সে উঠোনের কাঁঠালতলায় বসে আপন মনে খুব খানিকটা বকে উঠে গেল। তার যাবার সময় আরও দু একটা পয়সা দিলাম। পরদিন কলকাতা চলে গেলাম। ছুটি ফুরিয়ে গেল। আবার জ্ঞাতি খুড়োকে কিছু টাকা দিয়ে এলাম আসবার সময়ে। আমার জন্যে ছোটখাটো দেখে একটি খড়ের ঘর তুলে রাখার জন্য। কয়েক মাস পরে জ্যৈষ্ঠ মাসে গরমের ছুটিতে আমার সেই নতুন তৈরি খড়ের ঘরখানাতে এসে উঠলাম। কলকাতাতে কর্মব্যস্ত এই কমাসের মধ্যে বুড়িকে একবার মনেও পড়েনি, বা এখানে এসেও মনে হঠাৎ হয়তো হতো না, যদি না সে তার পরের দিনই সকালে আমার ঘরের নিচু দাওয়ায় এসে বসে না পড়ত। বললাম, কি বুড়ি, ভালো আছো?
ময়লা ছেঁড়া কাপড়ের প্রান্ত থেকে গোটা কতক আম খুলে আমার সামনে মাটিতে রেখে বললে, আমার কি মরণ আছে রে বাবা? জিজ্ঞেস করলাম, ও আম কিসের? দন্তহীন মুখে একটু হাসবার চেষ্টা করে বললে, অ গোপাল আমার, তোর জন্য নিয়ে এলাম। গাছের আম কটা বেশ মিষ্টি, খেয়ে দেখো এখন। আমি ওর সম্বন্ধনে নতুন কৌতুক অনুভব করলাম, কিন্তু কি জানি কেন বড় ভালো লাগলো। গ্রামে অনেকদিন থেকে আপনজন কেউ নেই, একটা ঘনিষ্ঠ আদরের সম্বোধন করার লোকের দেখা পাইনি। বাল্যকালে মা পিসিমা মারা যাওয়ার পর থেকে প্রতিবেশিনীদের মধ্যে অত বেশি বয়সের স্ত্রীলোক কেউ নেই যে আমাকে গোপাল বলে ডাকে। বুড়ি বললে, খাও কোথায় হ্যাঁ বাবা? খুড়োমশাইয়ের বাড়ি। বেশ যত্ন করে তো ওনারা। তা করে। দুধ পাচ্ছ বলো? ঘুঁটে গোয়ালিনি দেয়, মন্দ না। ও বাবা, ওর দুধ আর্ধেক জল, দুধ খেতে পারছ না ভালো, সে বুঝেছি। পরদিন সকাল হয়েছে সবে, বুড়ি দেখি উঠোনে এসে ডাকছে, অগোপাল। বিছানা ছেড়ে উঠে বললাম, আরে এত সকালে কি মনে করে, হাতে কি? বৃদ্ধা হাতের নড়ি আমার দাওয়ার গায়ে ঠেস দিয়ে রেখে বললে, এক ঘটি দুধ আনলাম তোর জন্যে। সে কি, দুধ পেলে কোথায় এত সকালে? আমায় মা বলে ডাকে ওই হাজরা নেটার বউ, তারও কেউ নেই। মোর চালাঘরের পাশে ওর চালাঘর। ওরে কাল রাত্রিরে বলে দিয়েছিলাম, বলি বউ আমার গোপাল দুধ খেতে পায় না, সকালে চা নাকি খাই, ওরে খুব ভোরে উঠে গায়ে ধুয়ে দিতেই হবে। তাই আজ কুকুরে ডাকা ভোরে উঠে দেখি আমারে ডাকছে, মা ওঠো, তোমার গোপালের জন্য দুধ নিয়ে যাও। আচ্ছা কেন বলো তো তোমার এসব? ছি না, এসব ভালো না, এরকম আর কখনো এনো না। কত পয়সা দাম দিতে হবে বলে? কতটা দুধ? আমার গলার সুর একটু রুক্ষ হয়ে উঠেছিল হয়তো, কারণ মুসলমানের বাড়ির দুধ আমার গ্রামে চলে না, কে কোন দিক থেকে দেখে ফেলবে এই ছিল আমার ভয়। কেন আবার এসব ঝাড়ঝুটে? বুড়ি আমার কণ্ঠস্বরের অপ্রত্যাশিত রূঢ়তাই যেন একটু ঘাবড়ে গেল। ভয়ে ভয়ে বলল, কেন বাবা, পয়সা কেন?
পয়সা না তো তুমি দুধ পাবে কোথায়? ওই যে বললাম। বাবা, আমার মেয়ের বাড়ি থেকে। তা হোক, তুমি পয়সা নিয়ে যাও, সেও তো গরিব লোক। বুড়ি পয়সা নিয়ে চলে গেল বটে, কিন্তু সে বেশ দমে গিয়েছে তার কথাবার্তার ধরনে বেশ বুঝতে পারলাম। মনে একটু কষ্ট হলো বুড়ি চলে গেলে। পয়সা দিতে যাওয়া ঠিক হয়েছে কি? বুড়ির কি রকম হয়তো মন পড়ে গিয়েছে আমার উপর। স্নেহের দান, এমন করা ঠিক হয়নি। বুড়ি কিন্তু এ অবহেলা গায়ে মাখল না আদৌ। প্রতিদিন সকাল হতে না হতেই সে এসে জুটবে। অ গোপাল, এই দুটো কচি শশার জালি মোর কাছের, এই নাও, নুন দিয়ে খাও দিনি মোর সামনে। বুড়ি, তোমার চলে কিসে? নাত জামাই দেবার কথা, তা সে সব দিন দেয় না। ওই যারে মেয়ে বলি ও বড্ড ভালো, লোকের ধান বানে তাই চাল পায়। আমারে দুটো দুটো না দিয়ে খায় না। একা থাকো? তা একদিন মোর ঘরখানা না হয় দেখে গেলে। অমর গোপাল, আমি নতুন খাজুর পাতার স্যাটাই বুনে রেখে দিয়েছিলাম তোমারে বসতি দেবার জন্যে। বাউনের ছেলে মোদের এটোকাটা মাদুরে কি বসবে? তাই বলি একটা নতুন স্যাটাই বুনে রাখে, যখন আসবে এখানেই বসবে। সেবার বুড়ির বাড়িতে আমার যাওয়া আর ঘটে উঠল না, ওর এত আগ্রহ সত্ত্বেও। নানা দিকে ব্যস্ত থাকে, তার উপর আমার সমবয়সী বন্ধুবান্ধবের দাবি। অনেকদিন পরে গ্রামে এসেছি তো। যে কদিন গ্রামে থাকি বুড়ি রোজ সকালে একবার আসতে ভুলবে না, কিছু না কিছু আনবেই। কখনো পাকা আম, কখনো পাতিলেবু, কখনো এক ছড়া কাঁচকলা কি এক ফলি কুমড়ো। দু চার আনা প্রায় দিই। একদিন একখানা পুরনো কাপড় দিলাম। একটা জিনিস লক্ষ্য করে আসছি, বুড়ি কোনোদিন আমার কাছে কিছু মুখ ফুটে চায়নি। কখনো বলেনি পয়সা দাও কি অমুক দাও, বরং তার উল্টো, শুধু হাতে কখনো আসে না। একবার কলকাতা থেকে কয়েকটি বন্ধু গেলেন দেখা করতে। তাদের নিয়ে ঘরে বসে চা খাচ্ছি। স্টোভ ধরিয়ে ঘরেই চা নিচে করেছি। পল্লীগ্রামে এত সকালে কেউ উনুন ধরায়নি। বুড়ি লাঠি ঠুকঠুক করতে করতে এসে হাজির। বাইরে দাঁড়িয়ে ডাক দিল, অমর গোপাল। হঠাৎ আমার লজ্জা করতে লাগলো। কলকাতার বন্ধুবান্ধবের সামনে ও আজ না এলেই পারত চাই। ভালো বিপদ। অমর গোপাল, ঘরে আছিস নাকি? ঈষৎ বিরক্তির সুরেই উত্তর দিলাম, হ্যাঁ, কেন?
এই এলাম বলে যাই, গোপালকে একটু দেখে আসি একবার। বন্ধুদের মধ্যে একজন জিজ্ঞেস করলেন, ওকে হে? চাপা দেবার চেষ্টায় বললাম, ও এমনি গায়ের লোক। আর একজন বললে, তোমার ডাকনাম কি গোপাল নাকি হে গ্রামে? হ্যাঁ, না এই। বুড়ি বললে, কাল রাত্রিরে কি গরম পড়ল, গোপাল ঘুমোতে পারিলি কাল? মুখ চোখ বুঝিনি সারা রাত। বেশ করনি, ভালোই বিপদে পড়া গেল রে সকালবেলা। আজ না এলে কি চলতো না বুড়ির? বন্ধুটি পুনরায় বললে, ও গোপাল বলছে কাকে হে? ইয়ে হ্যাঁ, আমাকেই বলছে। কথা শেষ করে ঈষৎ হেসে মাথার দিকে দুটি আঙুল দেখিয়ে ইঙ্গিত করে বললাম, মাথাটা একটু। বন্ধুটি বললেন, ও। কথা অনুযায়ী কাজের সামঞ্জস্য রাখতে গিয়ে বুড়ির দিকে চেয়ে যেমন সুরে লোকে দুর্দান্ত পাগলকে সান্ত্বনা দেবার ও স্তোকবাক্য প্রয়োগ করার চেষ্টা করে, তেমনি সুরে বলি, আজ যাও, বড্ড ব্যস্ত আছি বুঝলে, কলকাতার বন্ধুরা সব এসেছে। হ্যাঁ। ফল সুবিধাজনক হল না। বুড়ি একগাল হেসে বললে, আজ কি এনেছি বলো দেখি গোপাল? এই দেখো। এতক্ষণ টের পাইনি যে বুড়ি তার পেছন দিকে একটা ময়লা কাপড়ের পুঁটলি লুকিয়ে রেখেছে। সেটা সামনের দিকে এনে খুলতে খুলতে বললে, সেই যে মেয়েটা মরে মা বলে, সে দুটো চিড়ে কুটলে। আমি বললাম, ও কি করছিস? ও বললে, কামিনী সে ধানের ভালো চিড়ে, তোমার গোপালের জন্য দুটি নিয়ে যাও, এখনকার বেনবেলা। আমার মনটা বড্ড খুশি হল। তা সেও আসছে, সেও তোমারে দেখতে চায়। বড় দুঃখে কাঙ্গাল মেয়েটা ধান বেনে চিড়ে কোটে একরকম করে চালাচ্ছে, একে রামে রক্ষা নেই। বুড়ির কথা শেষ হতে না হতে দেখি এক আধফর্সা মধ্যবয়সী স্ত্রীলোক অদূরে আমতলায় এদিকে আসছে। আরও বিপদে পড়লাম এই জন্য যে ঠিক সেই সময় আমার জ্ঞাতি খুড়ো মশাইকেও এদিকে আসতে দেখা গেল। সর্বনাশ, তার বাড়িতে আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর তিনি যদি জানতে পারেন যে এদের হাতে তৈরি চিড়ে বা খাবার জিনিস আমি খাই, তাহলেই তো পাড়াগাঁয়ের হয়েছে। চিড়ে যে ওরা আজই প্রথম এনেছে একথা তিনি বিশ্বাস করবেন? আজ দুধ কাল চিড়ে। রুক্ষ সুরে বললাম, এখন যাও না, দেখছো না ব্যস্ত আছি।
চিড়ে কটা নেবার একটা কিছু দাও বাবা। ওসব এখন নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ পরে নেব, এখন যাও। বুড়ি একটু অবাক হয়ে বললে, তা চিড়ে কটা? খুড়োমশাই প্রায় এসে পড়েছেন দাওয়ার ধারে। হাত নেড়ে ফেলবার ভঙ্গিতে বুড়ির দিকে চেয়ে বলি, আহ নিয়ে যাও না, ভালো জ্বালা। খুড়োমশাই বললেন, কি হতে? কি বলছে জমিদার স্ত্রী? ও কিছু না, এ বিক্রি করতে এসেছে, যাও এখন। ভগবান জানেন বুড়ি আমার কাছে চিড়ের বদলে পয়সা নিতে আসেনি। খুড়োমশাই বললেন, তোমার এখানে ওর বড্ড যাতায়াত। কথাটা চাপা দেবার জন্য বললাম, আমার এই বন্ধুরা একদিন মাছ ধরার কথা বলেছিলেন, তা ভাদুড়ীদের পুকুরে কি সুবিধা হবে? পুনরায় গ্রামে এলাম পাঁচ ছয় মাস পরে, আশ্বিনের মাসের শেষে। কয়েকদিন পরে ঘরে বসে আছি। বাইরের উঠোনে দাঁড়িয়ে কে ক্ষীণ নারী কণ্ঠে জিজ্ঞাসা করলে, বাবু ঘরে আছেন গা? বাইরে এসে দেখি গত জ্যৈষ্ঠ মাসে যাকে বুড়ির সঙ্গে দেখেছিলাম সেই মধ্যবয়সী স্ত্রীলোকটি আমায় দেখে সলজ্জভাবে মাথার কাপড়টা আর একটু টেনে দেবার চেষ্টা করে সে বললে, বাবু কবে আছেন? দিন পাঁচ ছয় হলো। কেন? আমিও তাই শুনলাম। বলি একবার যাই। আমার সেই মা পাঠিয়ে দিলে, বললে দেখো আসো গিয়ে। কে? ওই সেই বুড়ি, এখানে যিনি আসতো, তেনার বড্ড অসুখ, এবার বোধহয় বাঁচবে না। গোপাল কবে আসবে, গোপাল কবে আসবে, অস্থির। আমার রোজ শুধোই। আমি বলি তিনি কলকাতায় চাকুরি করেন, সব সময় কি আসতে পারেন? কি মায়া আপনার উপর, আর জন্মে বোধহয় পেটে ধরলে, এই জন্মে তাই এত টান। একবার দেখে আসুন গিয়ে, বড় খুশি হবে তাহলে। উদাসীনভাবে বললাম, ও। মন তখন অন্য চিন্তায় বিব্রত। এবার কাউন্সিল ইলেকশনে দুটি বন্ধুর পক্ষে ভোট সম্বন্ধে গ্রামে গ্রামে বেরিয়ে লোককে অনুরোধ করার গুরুভার নিয়ে এসেছি। কাল থেকেই বেরুতে হবে। ওদের মোটর আসবে, কিভাবে কি করা যায় সে কথাই চিন্তা করছিলাম। কোথায় কোন বুড়ি অসুখ হয়ে পড়ে আছে ওসব দেখার সময় অভাব। স্ত্রী লোকটি বলল, ওবেলা যাবেন বাবু? আচ্ছা, তা এখন ঠিক বলতে পারছি নে। স্ত্রীলোকটি অনুনয়ের সুরে বললে, একবার যাবেন ওবেলা বাবু, হয়তো বুড়ি বাঁচবে না।
বিকেলের দিক বেড়াতে যাবার পথে দেখতে গেলাম বুড়িকে। খুব উঁচু দাওয়া, সেকালের প্রণালীতে তৈরি পাঁচচালা ঘর। বুড়ির স্বামীর আমলে আমার জন্মগ্রহণের পূর্বে এ ঘর তৈরি হয়েছিল। তখন এদের অবস্থা যে ভালো ছিল, এই প্রশস্ত পাঁচচালা ঘরখানাই তার নিদর্শন। কিন্তু ঘরখানার সংস্কার হয়নি অনেকদিন। খড় উড়ে পড়ছে চালা থেকে, বাড়ি বাখারি ঝুলছে, মাটির দাওয়া নানা স্থানে ভেঙে পড়ছে, বাঁশের খুঁটি নড়বড়ে করছে। বুড়ি শুয়ে আছে একটা ছেঁড়া মাদুরের উপর, মাথায় তেলচিটা মলিন বালিশ। বুড়ির সেই পাতানো মেয়েটি পাশে বসেছিল। আমায় দেখে বুড়িকে বলল, ও মা, কে এসেছে দেখো, ও মা। আমি গিয়ে কাছে দাঁড়াতেই বুড়ি চোখ মেরে আমার দিকে চাইলে। পরে আমাকে চিনিয়ে ধড়মড় করে বিছানা ছেড়ে উঠবার চেষ্টা করতেই আমি বললাম, ওঠো না, ওঠো না, ওকে। বুড়ি আহ্লাদে আটখানা হয়ে বললে, আছো ভালো মোর গোপাল। বসতে দে গোপালকে, বসতে দে। বসবার দরকার নেই, ব্যস্ত হয়ে না, থাক। ওখানে কেন দিচ্ছিস? গোপালের জন্য ওই খেজুরের চাটখানা পেতে দে। পরে ঠিক যেন আমার মা কি পিসিমার মতো অনুযোগের সুরে বলতে লাগল, তোর জন্যে খাজুরের চাটখানা কতদিন আগে বুনে রেখেছিলেম, ওখানে পুরনো হয়ে ভেঙে যাচ্ছে। তুমি একদিনও এলে না গোপাল, অসুখ হয়েছে তাও দেখতে এলে না। আমি বললাম, আচ্ছা চুপ করে শুয়ে থাকো, ব্যস্ত হও না। ইতিমধ্যে পাড়ার অনেক লোকে এসে জড়ো হলো আমি এসেছি দেখে। কেউ কেউ বললে, বুড়ি কেবল আপনার কথা বলে বাবু, আপনাকে দেখবার বড্ড ইচ্ছে, বুড়ি বোধ হয় এবার বাঁচবে না। বুড়ির দু চোখ বেয়ে জল পড়ছে গড়িয়ে। আমায় বললে, গোপাল, যদি মরি আমার কাফনের কাপড় তুই কিনে দিস। পাশের লোককে জিজ্ঞেস করলাম, সে কি জানেন না বাবু, মাটি দেবার সময় নতুন কাপড় কিনে পরিয়ে দিতে হয়। ও বুঝেছি। আমাকে পেয়ে বুড়ি খুব খুশি হয়েছে। কত কি বলতে লাগলো, ওই নাচ জামাইয়ের লোক কেমন খারাপ, এমন যে অসুখ একবার চক্ষু দিয়ে দেখেও যায় না। ঘর তা দশ বছর খড় পড়েনি চালে, পচে গলে গিয়েছে পুরনো খড়। নাচ জামাইকে বলেছিলেন, সে জবাব দিয়েছে, অত বড় হাতি ঘর আমি ছাইতে পারবো না, পাশে একটা ছোট কুড়ে মতো ঘর বেঁধে থাকো। বুড়ি চোখের জল মুছে বলে, তা থাকতে পারি হ্যাঁ বাবা।
কি নোকের পরিবার আমি, আজই না হয় কপাল পুড়েছে, তা বলে কুড়ে ঘরে থাকতে পারি মুই? সান্ত্বনা দেবার সুরে বললাম, কথা ঠিকই তো। তুমি বলো গোপাল। ঘাড় নেড়ে বলি, সত্যিই তো, আজও সেই চালাঘর, সেই ম্লান সন্ধ্যা, ছেঁড়া মাদুরে শোয়া বুড়িকে আমার মনে পড়ে। সেচতলায় একটা জীর্ণ লাউ গাছ, পেছনে কয়েক ঝাড় বাঁশ, এক আধটা হেঁকে কুকুরের আওয়াজ পাড়ায়। শান্ত ছায়া নেমে এসেছে সামনের সারা উঠোনটাতে। কতগুলো মেয়ে পুরুষ দেখতে এসে দাওয়ার সেচতলে দাঁড়িয়ে আছে। আসবার সময় বুড়িকে পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এলাম পথ্য ও ফলের জন্য। হয়তো আর বেশি দিন বাঁচবে না, এই অসুখ থেকে উঠবে না। বুড়ি কিন্তু সে যাত্রা সেরে উঠল, দিব্যি সেরে উঠল। আমি কলকাতায় চলে যাবার আগে দু একবার আমার কাছে লাঠি ধরে গেল। বসে বসে আপন মনে কত কি বকে, তারপর চলে আসে। বছর দুই কাটল। দুই বছরের মধ্যে যখনই গিয়েছি গ্রামে, বুড়ি এসে বসে, কিছু না কিছু নিয়ে আসবেই। অসুখটা থেকে উঠে দুর্বল হয়ে পড়েছিল, সে দুর্বলতা ওর আর সারল না। আমি বলতাম, কেন আসো রোজ রোজ এত দূর থেকে? এই পাকানো না, ভাবলাম গোপালকে দিয়ে আসি। তা হোক, তুমি কষ্ট করে এসো না এরকম। তুই তো আমায় দেখতে যাবি না কোনদিন, সময় পেলেই যাব, এখন বাড়ি যাও। কখনো বুড়ি বলতো, অ গোপাল, তুই বিয়ে করলি না কেন? মেয়ে পাওয়া যায় না, তাছাড়া বয়স হয়ে গিয়েছে। কিচ্ছু বয়স হয়নি, কাঁচা ছেলে তোমরা। আমার বয়স তখন চল্লিশ। বেশ, ওই মুখুজ্জের বাড়ি একটা বড় মেয়ে আছে, তোমার সঙ্গে মিল হবে, বলে দেখবানি ওদের। আমার ঘটগালি করবার লোকের যখন দরকার হবে তখন তোমাকে ডেকে পাঠাবো, এখন যাও। কিন্তু বুড়ি আমার কথা শুনে না। একদিন মুখুজ্জে বাড়ির নরু আমায় ডেকে বললে, ওহে একটা কথা বলি, আজ জমির করাতির বউ বুড়ি বাড়ির মেয়েদের কাছে গিয়ে বলেছে কি গোপালের সঙ্গে তোমার পুটির বিয়ে দাও। মেয়েরা তো অবাক, গোপালকে? শেষে জানা গেল তুমি। ওরা তো শুনে আশ্চর্য। তা তুমি কিছু বুড়িকে বলেছ নাকি এ সম্বন্ধে? আমি নিজেকে নিতান্তই বিপন্ন ও অসহায় বোধ করলাম। বললাম, সে কি কথা, কখনো না। তুমি কি বিশ্বাস করো? না না, বিশ্বাস অবশ্য করিনে। যাই হোক, যদি কিছু বলে থাকো বুড়িকে, অমন ওকে বারণ করে দেবে আর না বলতে। গ্রাম ভালো নয়, ও নিয়ে মেয়েটার নামে একটা কথাকথি যদি হয়। নিশ্চয়ই তুমি বিশ্বাস করো ভাই, আমি এর বিন্দু বিসর্গ জানি নে। বুড়ি তারপর দিন যখন সকালে এসেছে বকলু মুখে, কে তাকে এসব কাণ্ড করতে বলেছে? ঘটকালি করতে ডেকেছিল কেউ তাকে? গায়ে এই নিয়ে শেষে একটা কথা উঠবে, পাড়াগা জায়গা খারাপ, তুমি বাবু এখানে আর এসো না। বুড়ি ফ্যাল ফ্যাল করে চোখে চেয়ে বললে, বকিস নে ও গোপাল, মনে বকিস নে। তা তুইও মেয়েটারে বিয়ে না করিস, অন্য কোনো মেয়ে বিয়ে কর। পুটিরে তোর পছন্দ হয়নি না? ধমকে উঠে বললাম, আবার ওসব কথা? নিতান্ত সরলা সেকেলে বুড়ি, কিছু বোঝেও না। সত্যি এই ঘটনা নিয়ে গ্রামে একটু কথাবার্তার সৃষ্টি হলো। বুড়ির উপর খুব চোটে সকালবেলাটা আর ঘরেই থাকিনে, পাছে বুড়ি এসে জ্বালাতন করে। দশ বারো দিন পরে একদিন দুপুরের ঘুমিয়ে উঠেছি, বাইরে বুড়ির গলা শোনা গেল, অমর গোপাল। ঘর থেকে বেরিয়ে এসে বললাম, কি আবার এসেছো কেন এখানে? একটা বাতাবি নেবু নিয়ে এলাম তোমার জন্য, দরকার দেই বাতাবি নেবুতে, যাও এখন। বিরক্তি নিতান্ত অকারণ নয়। মাত্র পাঁচ দিন আগে মুখুজ্জে বাড়ির ঘটনা নিয়ে আমার জ্ঞাতি খুড়ো আমায় দু কথা শুনিয়ে দিয়েছেন। বছরখানেক আর গ্রামে যায়নি এরপরে, বোধহয় দেড় বছরও হতে পারে। একবার শেষ শরতে পুজোর ছুটির পর কাশী থেকে বেরিয়ে কলকাতায় এসে দেখি তখনও ছুটি হাতে আছে। গ্রামেই গেলাম এই দুদিন কাটাতে। গ্রামে ঢুকেই প্রথমে দেখা পরশু সর্দারের বউ দিগম্বরীর সাথে। দিগম্বরী অবাক হয়ে বললে, ওমা, আজে তুমি এলে বাবা ঠাকুর? বুড়ি যে কাল রাতে মারা গিয়েছে, তোমার নাম করলো বড্ড। ওর সেই পাতানো মেয়ে আজ সকালে বলেছেন। আমি এসেছি শুনে বুড়ির নাত জামাই দেখা করতে এলো। বাবু এসেছেন, কিছু সাহায্য করুন, কাফনের কাপড় কিনতে। যা দাম কাপড় চোপড়ের। আমার মনে পড়ল বুড়ি বলেছিল সে একদিন, আমি মরে গেলে তুই কাফনের কাপড় কিনে দিস বাবা। ওর স্নেহাতুর আত্মা বহুদূর বারাণসী থেকে আমায় কিভাবে আহ্বান করে এনেছে। আমার মন হয়তো ওর ডাক এবার হার তাচ্ছিল্য করতে পারেনি। কাপড় কিনবার টাকা দিলাম। নাত জামাই বলে গেল, মাটি দেওয়ার সময় একবার যাবেন এখন বাবু। বেলা বারোটা আন্দাজ যাবেন। শরতের কটু তিক্ত ওঠা বঞ্ঝোপ ও মাকাল্লতা দোলানো একটা প্রাচীন তিত্তিরাজ গাছের তলায় বৃদ্ধাকে কবর দেওয়া হচ্ছে। আমি গিয়ে বসলাম। আবুল, শুকুর মিয়া, নমর, আমার সঙ্গে পড়ত আবেদ আলী, তার ছেলে গনি, এরা সকলে গাছের ছায়ায় বসে।
প্রবীণ শুকুর মিয়া আমায় দেখে বললে, ওই যে বাবা ঠাকুর, এসো, তামুক খাবা? বুড়ির মাটি দেওয়ার দিন তুমি কনে থেকে এলে? তুমি তো জানো না, তোমায় যে বড্ড ভালোবাসত বুড়ি। তোমার কাছে কাফনের কাপড় নিয়ে তবে ওর মহাপ্রাণীটা ঠান্ডা হলো। খাও তামুক। একটা গরুর গাড়ির পুরনো কাঠামোর উপর বৃদ্ধাকে কাঁথা মুড়ি দিয়ে শুইয়ে রেখেছে। দুজন জোয়ান ছেলে কবর খুঁড়ছে। কবর দেওয়ার পরে সকলে এক এক কোদাল মাটি দিলে কবরের উপর। শুকুর মিয়া বললে, দাও বাবা ঠাকুর, তুমিও দাও, তুমি দিলে এর মহাপ্রাণ ঠান্ডা হবে। দিলাম এক কোদাল মাটি। সঙ্গে সঙ্গে মনে হলো ও বেঁচে থাকলেই বলে উঠত, অমর গোপাল। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প আহ্বান। গল্পটি প্রথম পড়েছিলাম সেই উচ্চ মাধ্যমিকে থাকতে বাংলা বইয়ে। সেখান থেকে পুরো গল্পটা পড়ার ইচ্ছা, আর আজকে আপনাদের সাথে একসাথে পড়লাম বিভূতিভূষণের আহ্বান গল্পটি। পড়তে পড়তে চোখের কোণে পানি এসে যায়। আপনারা যদি আমার মতো কেউ এই প্রথমবার পুরো গল্পটি শুনে থাকেন তবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। অন্য কোনো গল্পের অনুরোধ থাকলে কমেন্ট বক্সে করে যেতে পারেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে, অন্য কোনো আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ইমামের শব্দ গল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।